রেমিটেন্স আপনারা সবাই চান, রেমিটেন্স যোদ্ধাদের জন্য আপনারা কিচ্ছুই করেন না। রেমিটেন্স যোদ্ধাদের মাথার উপরে কাঁঠাল ভেঙে সেই কাঁঠালই খাই আবার কাঁঠাল মাথায় উঠাই দেন। দেশে যখন আমাদের ডক্টর ইউনূস স্যার ক্ষমতায় আসলো তখন বলছিল যে অল্প টাকায় প্রবাসীদের প্রবাসে নেওয়া হবে, ভালো একটা অ্যামাউন্টের বেতন দেওয়া হবে, মানে একদম কম টাকায় প্রবাসীরা প্রবাসে আসতে পারবে। আজ পর্যন্ত আমি দেখি না যে কোনো একটা ভাই সৌদি আরব 5 লাখ 6 লাখ টাকার নিচে সৌদি আরব আসে। তাহলে আপনারা আমাদের প্রবাসীদের কি উপকারটাই করলেন? বাস প্রবাসীদেরকে নিয়ে একটা দুইটা এয়ারপোর্টে একটু পরিবর্তন করে দিছি, এয়ারপোর্টে কফির দাম কমায় দিছি, বার্গারের দাম কমায় দিছি, পানির দাম কমায় দিছি। তার মানে প্রবাসীদের নিয়ে আপনারা অনেক কিছু করছেন। প্রবাসী একটা যদি কফি যদি 200 টাকা হয় তাতেও কোনো সমস্যা নাই, তাতেও কোনো সমস্যা নাই। যদি প্রবাসীরা অল্প টাকায় বিদেশ আসতে পারে তাহলে হচ্ছে সুখ আর শান্তি। ধরেন যে 2 লাখ টাকা দিয়া 2 লাখ 2.5 লাখ 3 লাখ টাকাতে যদি বিদেশ আসতে পারে, 250 300 400 টাকাতে কফি কিনা খাওয়া ব্যাপার না। ওই 100 টাকার কফি 60 টাকায় নিয়ে আসছেন, এইটা প্রবাসীদের জন্য উপকার হয় নাই। আর আমি মনে করি যে এগুলা লোভ লালসা দেখায় আপনারা আমাদের মতো প্রবাসীদেরকে আপনারা ইউজ করতেছেন, এইভাবে ইউজ করতেছেন যে প্রবাসীদেরকে নিয়ে যে আপনারা ঠিকই এখন খাইতেছেন টাকা, মানে দেখাইলেন যে আমরা দেশের জন্য অনেক কিছু করতেছি, দেশের পরিবর্তন নিয়ে আসতেছি। একটা দেশ পরিবর্তন নিয়ে আসতে গেলে অনেক সময় লাগে, আর স্পেশালি এটা হচ্ছে আমাদের বাংলাদেশ। মানে এমন একটা দেশের নাগরিক আমরা যে বাংলাদেশের পরিবর্তন আনা সম্ভব না। যদি আপনি 600 কোটি লোক থাকে, 600 কোটি যদি কম্বল দেন, তাহলে আমার মনে হবে যে 100 কোটি কম্বলই বাংলাদেশের মানুষে পাইব না। তাহলে এই দেশে পরিবর্তন আনা সম্ভব না। আর যদি আপনারা পারেন তাহলে এইসব এজেন্ট উঠাই দিতে হবে। মানে আমি চাই যে না, অনেক গরিব মানুষ আছে যে তারা 5-6 লাখ টাকা জোগাড় করা সম্ভব হয় না। অনেকেই আছে যে সৌদি আরবে আসে 5 লাখ 6 লাখ টাকা দিয়ে ঋণ করে আসার পরে কাজ পায় না, এই প্রবাসে এসে কোম্পানি খুঁজা পায় না। এগুলো আপনারা চোখে দেখেন না, এম্বাসি কোনো পাওয়ার দেখায় না।
সর্বপ্রথম আমাদেরকে যদি এই সুস্থভাবে ভালোভাবে যদি আপনারা সৌদি আরব আনেন, আমি মনে করি যে 3 লাখ 4 লাখ টাকা দিয়া না আইনা আমাদেরকে 2 থেকে 2.5 লাখ টাকার একটা অ্যামাউন্ট ফিক্সড করে দেন যে সৌদি আরব যাইতে 2.5 লাখ টাকা, দুবাই যাইতে 1.5 লাখ টাকা, কাতার যাইতে 1,80,000 কি 1.5 লাখ টাকা, মানে বিভিন্ন রাষ্ট্রে এই ধরনের একটা রেট করে দেন জানি সকলে যাইতে পারে, আমাদের দেশের রেমিটেন্স পাঠাইতে পারে। রেমিটেন্স আপনারা সবাই চান, রেমিটেন্স যোদ্ধাদের জন্য আপনারা কিচ্ছুই করেন না। রেমিটেন্স যোদ্ধাদের মাথার উপরে কাঁঠাল ভাঙা সেই কাঁঠালই খাই আবার কাঁঠাল মাথায় উঠাই দেন। এটাই হয়েছে আপনারা বর্তমান যারা আছেন, আগেও যারা ছিল সবাই একই রকমভাবে ব্যবহার করতেছে।